আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের নোবেল লরিয়েট, নোবেল বিজয়ী, হাজার বছরের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কিংবদন্তি পুরুষ ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বন্ধু জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতেরেস অতি সম্প্রতি বাংলাদেশ সফর করে গিয়েছেন। তার সফর শেষ হওয়ার পর আমরা বুঝতে পারলাম যে এটা এটা ছিল একান্তই ব্যক্তিগত পর্যায়ের মেহমানদারিত্ব। তার ঘনিষ্ঠ বন্ধু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আছেন, আর তিনি এই সময় বাংলাদেশে আসবেন না, এটা হতে পারে না। ফলে তিনি এসেছেন কোনো কাজ ছাড়া, কোনো পরিকল্পনা ছাড়া। কিন্তু যেখানে কাজ থাকে না সেখানে অপকর্ম বা অকাজ খুব বেশি হয়। আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আরেক ব্যক্তিগত বন্ধু আনোয়ার ইব্রাহিম, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী, তিনিও এসেছিলেন একান্ত দাওয়াত গ্রহণ করার জন্য বা দাওয়াত খাওয়ার জন্য বাংলাদেশে। কিন্তু তার সেই সফরের পর আমরা মনে করেছিলাম যে বাংলাদেশের সঙ্গে মালয়েশিয়ার বিরাট কিছু একটা হয়ে যাবে। এখন পর্যন্ত আমরা মালয়েশিয়া থেকে একটা ডিম, একটা কলা, একটা আন্ডা বা কোনো কিছু আমরা এখন পর্যন্ত পাইনি। মালয়েশিয়ার সাথে যে চলমান সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার একটাও সমাধান হয়েছে এরকম আমাদের কিছু জানা নেই। তো কিন্তু মালয়েশিয়ার সাথে নতুন করে কোনো সমস্যা হয়নি, কিন্তু জাতিসংঘের সঙ্গে আমাদের আগামী দিনগুলোতে মারাত্মক কিছু জটিলতা এবং সমস্যা তৈরি হয়ে যেতে পারে এই মিস্টার গুতেরেসের সাম্প্রতিক ভ্রমণের কারণে। তিনি এই ভ্রমণের সময় কথাস্থলে কোনো কাজ ছিল না, তো এমনি কিছু কথা বলা দরকার, তাই কিছু কথা তিনি বলেছেন। যে কথার ভাবার্থ হলো যে মায়ানমারের যে জান্তা সরকার, অর্থাৎ সামরিক সরকার, যারা চীনের মদতপুষ্ট এবং তাদের সঙ্গে প্রথম থেকেই সরকার মানে বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনী সহযোগিতা করে আসছে, আর তাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করে বাংলাদেশের সীমান্তবর্তী যে রোহিঙ্গা অঞ্চল, তো সেই রোহিঙ্গা অঞ্চলে এই মুহূর্তে যারা রাজত্ব করেছে বা যারা দখল করেছে সেই আরাকান আর্মি, সেই আরাকান আর্মির সঙ্গে সুসম্পর্ক স্থাপন করার জন্য মিস্টার গুতেরেস বাংলাদেশকে পরামর্শ দিয়েছেন তাদের সঙ্গে বৈঠক করার জন্য। এবং আমরা সবাই জানি যে আরাকান আর্মিকে আমেরিকা এবং পশ্চিমা দুনিয়া অর্থ দিচ্ছে, তারপরে শেষে টাকা দিচ্ছে, তারপর প্রযুক্তি দিচ্ছে, এবং এই বাহিনীটির মাধ্যমে মায়ানমারের যে সামরিক জান্তা তাদেরকে একটা দাঁত ভাঙা জবাব প্রথমত, আর দ্বিতীয়ত চীনকে একটি দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমেরিকা চেষ্টা চালাচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে যে তাদেরকে যে সহযোগিতা দিচ্ছে, এই সহযোগিতা দেওয়ার জন্য সমুদ্র পথে আমেরিকার কোনো বা পশ্চিমাদের কোনো নিরাপদ ঘাঁটি নেই। দুই নম্বর হলো যে ভারতের মাধ্যমে তারা আমেরিকা কোনো সহযোগিতা করতে পারছে না। এই কারণ হলো ভারতের সঙ্গে চীনের যতই বিরোধ থাকুক না কেন, কিন্তু সামরিক জান্তা যারা আছে, মানে মায়ানমারের সামরিক সরকার, তাদের সঙ্গে একেবারে যাকে বলা হয় হরিহরাত্মার সম্পর্ক, এবং প্রয়োজনে ভারত সৈন্য পাঠিয়ে আরাকান আর্মির সঙ্গে যুদ্ধ করবে, কিন্তু আমেরিকার কথা মতো আরাকান আর্মির সঙ্গে তারা সহযোগিতা করবে না এবং ভারতের পক্ষে সেটা সম্ভব নয়। তো এর বাইরে সমুদ্র কিংবা স্থল পথে তাদেরকে একটা ট্রানজিট বা সহযোগিতা করার জন্য মূলত আমেরিকা প্রাণান্ত চেষ্টা চালাচ্ছে, এবং সেই চেষ্টা চালার জন্য বাংলাদেশের উপকূলে, নাফ নদীর উপকূলে বাংলাদেশের টেরিটরি হলে ভালো হয় এরকম একটি জায়গাতে তাদের কিছু সামরিক স্থাপনা দরকার। এক। দুই নম্বর হলো যদি এখানে সেন্ট মার্টিন দ্বীপের মতো কোনো দ্বীপকে পাওয়া যায়, কোনো অঞ্চলকে পাওয়া যায়, কিংবা টেকনাফ উখিয়ার মতো কোনো একটা জায়গাতে যে কোনো শিলাতে, সেটা সেই ইলন মাস্কের যে স্টারলিংক স্যাটেলাইট কানেকশন, সেটার যন্ত্রপাতি স্থাপন করার উসিলায় হোক, সামান্য একটু জায়গা, সেটা একশো দেড়শো বিঘা জায়গা যদি আমেরিকা পায়, তাহলে সেই জায়গাকে ডিপ্লোম্যাটিক জোন হিসেবে ঘোষণা করে তার মাধ্যমে আরাকান আর্মিকে তারা মনের মতো করে অর্থ সাহায্য সব কিছু করতে পারে। তো এজন্য তারা পর্দার আড়ালে এবং পর্দার সামনে সবভাবে সাহায্য সহযোগিতা দেওয়া নেওয়ার যে কূটকৌশল, সেই কূটকৌশল প্রয়োগ করে বাংলাদেশের সঙ্গে কূটনীতি চালিয়ে যাচ্ছে। হয়তো ব্যবসায়িকভাবে, হয়তো সামরিক যাকে বলা হয় এজেন্ডা বাস্তবায়নের জন্য। এবং ইদানিং দেখবেন যে অনেক আমেরিকান জেনারেল বাংলাদেশে ঘন ঘন আসছে। আর অন্যদিকে আমাদের রেজওয়ানা, আমাদের মহামান্য উপদেষ্টা রেজওয়ানা, তিনি সেন্ট মার্টিন যাওয়া বন্ধই করে দিয়েছেন। তো কাজেই এখানে বিরাট একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। আর সেই গ্যাপের মধ্যেই মিস্টার গুতেরেস আরেকটি কথা বলেছেন।
সেটি হলো আরাকান আর্মির কথা না বলে সেখানে বলেছেন যে আরাকানে অনেক মানবিক সহযোগিতা দরকার, ওখানে এখনও কিছু রোহিঙ্গা রয়েছে, ওখানে অন্য বৌদ্ধ জাতিগোষ্ঠী রয়েছে যারা আরাকান আর্মির দ্বারা নির্যাতিত, যারা বাস্তুচ্যুত, তো তাদের কাছে ত্রাণ সামগ্রী পাঠানোর জন্য একটা সেফ নিরাপদ করিডোর দরকার। তারা বাংলাদেশের কাছে এরকম একটা করিডোর জাতিসংঘ চাচ্ছে। অর্থাৎ চট্টগ্রাম বন্দরে জাতিসংঘের জাহাজ আসলো এবং জাতিসংঘের ট্রাক আসলো এবং জাতিসংঘের সেই ট্রাক সঙ্গত কারণে আমাদের কাস্টম, আমাদের বন্ড, আমাদের পুলিশ তারা এগুলো চেক করতে পারবে না। তারপরে সেগুলো করিডোর দিয়ে সোজা আরাকানে চলে গেল এবং আরাকানে গিয়ে সেখানে সেটিকে আরাকান আর্মির কাছে যাবে না রোহিঙ্গাদের কাছে যাবে নাকি অন্য পক্ষের কাছে যাবে, সেটা তো আর আমাদের এখতিয়ারে থাকবে না। তো এইরকম একটা ইঙ্গিত বা এরকম একটা প্রস্তাবনা মিস্টার গুতেরেস কোনো কাজ ছাড়াই বাংলাদেশে এসে যে বলে গেছেন, সেটা নিয়ে এখন পশ্চিমা দুনিয়াতে কিন্তু নানা রকম হিসাব নিকাশ শুরু হচ্ছে এবং পশ্চিমারা তারা এখন বিভিন্ন ফাঁক ফোকর খুঁজছে যে কি করে আরাকান আর্মিদেরকে এই অঞ্চলে প্রতিষ্ঠিত করা যায়। যদি আরাকান আর্মিরা এখানে আরও শক্তিশালী হয়ে পড়ে এবং তারা যদি সেখানে একটা স্বাধীন রাষ্ট্র কায়েম করতে পারে, আপনি নিশ্চিত থাকেন যে আমাদের পুরো পার্বত্য এলাকা আমরা যে কেবল বিপদগ্রস্ত হব তা নয়, ভারতের বিস্তীর্ণ এলাকা তারাও কিন্তু বিপদগ্রস্ত হয়ে পড়বে। এবং এই অঞ্চলে যদি আমেরিকার আধিপত্যবাদ এই আরাকান আর্মিকে দিয়ে শুরু হয়ে যায়, তাহলে আমরা চীনের টার্গেটে, সরাসরি চীনের টার্গেটে পরিণত হয়ে যাব। তো এইরকম একটি অবস্থা কিন্তু তৈরি হয়ে গেছে। ফলে যে রোহিঙ্গাদেরকে আমরা আশ্রয় দিয়ে মাদার অফ হিউম্যানিটির উপাধি পেয়েছিলাম, বা যে রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়ে আমরা সেখানে কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করে অনেক আমাদের মধ্যে যারা ছিলেন, যারা জান্নাতুল ফেরদাউসের মোটামুটি টিকিট ফাইনাল করে ফেলেছিলেন, কিংবা এদেরকে আশ্রয় দিয়ে যারা নোবেল পুরস্কার, বাংলাদেশে আরেকটি নোবেল পুরস্কার প্রায় শতভাগ কনফার্ম করে ফেলেছিলেন, এই পুরো জিনিসগুলি এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। দ্বিতীয়ত, সময়ের প্রেক্ষাপটে সেখানে যে রাজনৈতিক পালাবদল হয়েছে, আরাকান আর্মির যে ক্ষমতায়ন সেখানে ঘটেছে, তার সঙ্গে যে ধরনের কূটনীতি দরকার, যে ধরনের সুসম্পর্ক দরকার, যেটি মানে কি বলবো দু হাজার সেই চব্বিশ সনের মার্চ এপ্রিলে যেটি খুব সহজ ছিল, এখন এটি রীতিমতো রিভার্স হয়ে গেছে। অর্থাৎ যদি মার্চ এপ্রিল মাসে আরাকান আর্মির সঙ্গে সেনাবাহিনীর কিংবা বাংলাদেশ সরকারের বন্ধুত্ব হতো এবং তখন তাদের খুব দরকার ছিল বাংলাদেশের বন্ধুত্ব, এবং ওই ওসিলায় আমরা এই রোহিঙ্গাদেরকে সেখানে রিপ্যাট্রিয়েট করতে পারতাম। কিন্তু এখন পুরো বিষয়টা বুমেরাং হয়ে গেছে। এখন যদি আরাকান আর্মিদের সঙ্গে আমরা বন্ধুত্ব করি, যেটি আরাকান আর্মি চাচ্ছে না, আরাকান আর্মির এখন বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বর পরিবর্তে বাংলাদেশের সঙ্গে তাদের যদি একটু গোলাগুলি হয়, একটু শত্রুতা হয়, মারামারি হয়, কাটাকাটি হয়, তাতে তারা অনেক লাভবান। এর কারণ হলো এই পনেরো লক্ষ রোহিঙ্গাকে তারা বাংলাদেশে যে চাপের মধ্যে রেখেছে, এটিকে এখানে রাখার ফলে তারা আন্তর্জাতিক যে সাহায্য সহযোগিতা বা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারছে। প্লাস ওখানে যারা শক্তিশালী বৌদ্ধ সম্প্রদায় রয়েছে, যাদের সঙ্গে রোহিঙ্গাদের গণ্ডগোল, তাদের সমর্থন তারা যেভাবে পাচ্ছে এবং এটাকে ইস্যু করে যেভাবে চীনের সঙ্গে এবং নেপিদোর সঙ্গে, অর্থাৎ মায়ানমারের যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে তারা যেভাবে বার্গেইন করতে পারছে, সেটি বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব হলে সেটা সম্ভব ছিল না। তো যার জন্য যেটি আমাদের জন্য দু হাজার চব্বিশ সনের ফেব্রুয়ারি এবং মার্চ মাসে সুযোগ ছিল, সেটি এখন দুর্ভোগ এবং দুর্দশায় পরিণত হয়েছে। এবং সেই দুর্ভোগ দুর্দশার মধ্যেই জনাব অ্যান্থনি গুতেরেস, ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু, বিনা কারণে, কোনো কারণ নাই বাংলাদেশে এসে যে কতগুলো কথা বলে প্রস্তাবনা দিয়ে যে ঝামেলা তৈরি করে গেছেন, এই ঝামেলা আগামী দিনে আমাদেরকে কতটা ভোগাবে আর তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় থাকবেন সেটাই হলো দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।